উদ্ধার তৎপরতার জন্য প্রস্তুতি প্রয়োজন উপস্থাপন করেছি। কমিটিতে বিভিন্ন পদবি দিয়ে সদস্য।
শক্তি প্রবাহ ইতিহাস বাংলাদেশ।
আনসার ভিডিপি সিলেটের পক্ষে মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা আনসার ভিডিপি কর্ম।
বারকাতু। আদাব, আমি নাজমুল কবির পাভেল, সভাপতি, বাংলাদেশ
শুভ অপরাহ্ন স্যার, আমি শেখর কান্তি পাল।
আসসালামু আলাইকুম, আমি কামরুল ইসলাম মাহি, কাজ করছি এক
প্রতিনিধিত্ব করছি।
আসসালামু আলাইকুম।
আমার নাম মামুন হাসান, আমি যুগান্তর পত্রিকার ফটো সাংবাদিক।
আসসালামু আলাইকুম স্যার, আমি জয়দেব বিশ্বাস, নির্বাহী প্রকৌশলী, Sylhet city corporation.
Sylhet city corporation এলাকায়, মহানগর এলাকায় বিগত প্রেজেন্টেশন প্রস্তুত করেছি। ঢাকা এবং নিকটবর্তী অঞ্চলসমূহে চারটি দুর্যোগ পরবর্তী সময়ে ক্ষয়ক্ষতির পরিমাণ সর্বাধিক লক্ষ্যে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা আহ্বান জন
ভূমিকম্পের সময় ডেব্রি যেগুলো স্যার, বিভিন্ন ধস, যে ধসে যেই জিনিসগুলো হয় স্যার, ডেব্রি স্যার, সেটা কোথায় নিষ্কাশন হবে স্যার এবং সেটা কিভাবে নিষ্কাশন হবে স্যার, এটার একটা স্ট্যান্ডার্ড এসওপি প্রয়োজন স্যার।
ডিভিশন মানে সিটি কর্পোরেশন, পিডাব্লিউডি, বিদ্যুৎ বিভাগ, বিভাগীয় কমিশনার অফিস, সবাই একসঙ্গে ইন্টিগ্রেটেড ভাবে এই দুর্যোগের সময় যদি কাজ করতে পারি এবং আমাদের যদি কিছু ভলেন্টিয়ার থাকে, তাইলে আমরা আশা করি খুব ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ব না।
তো ভূমিকম্পের ইস্যুতে সিলেটে আসলে ঝুঁকিপূর্ণ ভবন সিলেটে আমরা দেখলাম যে এক লক্ষ তেরো হাজারের উপর ভবন আছে, এর ভিতর সাততলা এবং এর উপরে চারশো উনচল্লিশটি ভবন।
সেটা হলো যে এই যে চব্বিশটা বিল্ডিং যেগুলো আমরা আইডেন্টিফাই করা হয়েছে বা করছি যে ঝুঁকিপূর্ণ, এটাকে রিভিজিট করার জন্য যে এটা আগামী তিন চার দিনের মধ্যে পুনরায় এটা আবার একটা গণপূর্ত সহ এটা এলজিইডি সহ এবং আমাদের সিটি কর্পোরেশন তিন প্রতিষ্ঠান মিলে এটা করতে পারে। একটা যারা সাব কমিটির কথা প্রস্তুত করেছি, তারা শর্ট টাইম তিন দিন বা চার দিন বা পাঁচ দিনের মধ্যে একটা রিপোর্ট দিবে যে হ্যাঁ আসলে এই বিল্ডিংটা এই কারণে স্পেসিফিক্যালি হচ্ছে এটা আসলেই মানে বিপজ্জনক এবং এটা ইমিডিয়েটলি ভাঙা উচিত। এবং এই চব্বিশটার মধ্যে আমার ধারণা যে সবগুলো একই ক্যাটাগরি হবে না, কিছু হয়তো খুব সিরিয়াস ইমিডিয়েটলি মানে আপনার রোগ করা দরকার, আর কিছু হয়তো কয়েকদিন পরে করলে হবে। তো এইটা পাওয়ার পরেই আসলে আমরা শুরু করবো, কারণ আমরা চাই না যে কোনো ধরনের ভূমিকম্প বা কোনো কিছু হলেই এই ধরনের ভবনগুলোতে কোনো ধরনের অঘটন ঘটুক, যারা কাজ করছে তাদের জীবন নিরাপদ হোক, সেটা কোনোভাবে চাই না।
আমরা মনে করি আমাদের কাছে প্রত্যেকটি প্রাণী মূল্যবান। সুতরাং এক্ষেত্রে আমাদের প্রস্তুতি এবং আমাদের সকল ক্ষেত্রে আমাদের যে কোড মেনে চলার যে বিষয়টি আছে সেটি আমরা মেনে চলার জন্য সবাইকে আহ্বান জানাবো। এখানে অ্যাওয়ারনেস বিল্ডিং এর জন্য আমরা কাজ করব। আমরা লিফলেট অথবা আমাদের টিভিসি আপনারা দেখেছেন, আমরা এখানে প্রেজেন্টেশনে কিছু ভিডিও যেটি আমরা শো করেছি এটিকে আমরা ডিসেমিনেট করবো বিভিন্ন ওয়ার্ডে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদের প্রত্যেক মানে প্রত্যন্ত এলাকায় আমরা এটিকে তুলে ধরবো। একটি বিষয় আছে, সেটি হলো যে আমাদের বিল্ডিং এর যে কথাগুলো বলেছেন, সেটি আমি আজকে কথা বলেছিলাম দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় তাদের কাছে স্পেসিফিক আমরা তো একটা এই যে তেইশটি ভবন যেটি ভালনারেবল ডিক্লেয়ার করা হয়েছিল, সেটি যে একটা কমিটির মাধ্যমে হয়েছে, সেই কমিটির রূপরেখা কি ছিল, বর্তমানে সেখানে কোনো সংযোজন বিয়োজন বা কোনো কিছু পরিবর্তন এসেছে কিনা অথবা একে পরিবর্তনের প্রয়োজন আছে কিনা, এই বিষয়টা আমরা নিশ্চিত হবো আগামীকালের মধ্যে। নিশ্চিত হয়ে যদি দেখি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নির্দেশনা থাকে সেটিকে আমরা অনুসরণ করবো, যদি না থাকে সেক্ষেত্রে আমরা এখানে স্থানীয়ভাবে বিশেষজ্ঞ যারা রয়েছেন আমাদের তাদেরকে নিয়ে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্স, আমাদের যে অথরাইজড যে ডিপার্টমেন্ট যেগুলো আছে পিডব্লিউডি, এলজিইডি অথবা roads and highways, fire service, civil defence, আমাদের সবাইকে নিয়ে আমরা এবং যদি আমাদের প্রথিতযশা আমাদের বিশেষজ্ঞ থাকে একাডেমিক ইনস্টিটিউটসগুলোতে, সেখান থেকে তাদের মানে সাথে নিয়ে আমরা কমিটি গঠন করব।